নমস্কার বন্ধুরা, Swapna's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটা ডালের রেসিপি শেয়ার করছি। প্রত্যেক দিনে রোজকার একঘেয়ে ডালের রেসিপি খেতে খেতে কিন্তু আমাদের ভালো লাগে না, তাই এই স্বাদটাকে বদলানোর জন্য আজ তৈরি করে নিয়েছি গন্ধরাজ লেবু দিয়ে মুগ ডাল। অসম্ভব স্বাদের এবং স্বাদে গুণে ভরপুর এই ডালের রেসিপিটা কি করে করি চলুন তাহলে দেখে নেওয়া যাক।
গন্ধরাজ মুগ ডাল বানানোর জন্য 100 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা এবার আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। আর মুগ ডালটা সেদ্ধ করার আগে অবশ্যই মুগ ডালটা ধুয়ে নিতে হবে, তবে এখানে আমি কাঁচা অবস্থাতেই কিন্তু সেদ্ধ করছি, মুগ ডালটাকে কোনো রকম ভাজবো না। প্রেশার কুকারে জলটা ফুটিয়ে নিলাম। এবার মুগ ডালটা দিয়ে দিচ্ছি। উপরের ঢাকনাটা আটকে দেবো এবার। আর প্রেশার কুকারে দুটো হুইসেল পড়া পর্যন্ত অপেক্ষা করছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। ডালটা ফোড়নের জন্য নিয়েছি এখানে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে নিয়েছি। এখানে চা চামচের 1 চামচ আছে কালো সরষে, 1 চামচ আছে গোটা জিরে। 2-3 সেকেন্ড ভেজে নেওয়ার পরে একটা ভালো সুগন্ধ আসবে, আর তখনই তা দিয়ে দিতে হবে। এখানে 1 চামচ গ্রেট করে নেওয়া আদা নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সেদ্ধ করে নেওয়া মুগ ডালটা দিয়ে দিচ্ছি। ডালে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ। ডালটাকে এবার খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। 3-4 মিনিট ফুটে যাওয়ার পরে ডালটা দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। মুগ ডালটা খুব বেশি পাতলা নয়, আবার খুব ঘনও রাখবো না, একটা মিডিয়াম থিকনেসেই রাখবো। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। ডালটা আমি 5 মিনিট ধরে মিডিয়াম টু লো ফ্লেম করে কিন্তু এখানে ফুটিয়ে নিয়েছি। ডালটা এখানে তৈরি। এই সময় দিয়ে দিচ্ছি একটা গন্ধরাজ লেবুর পাতা, যেটা একটু হাত দিয়ে আমি মুড়ে দিচ্ছি, তাহলে পরে গন্ধটা ভালো আসবে ডালে। দিয়ে মিনিট খানেক ফুটিয়ে নেবো, খুব বেশি কিন্তু ফোটাবো না। তার সাথে 3খানা গন্ধরাজ লেবুকে স্লাইস করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। লেবু পাতা আর লেবু দিয়ে কিন্তু বেশিক্ষণ ডাল ফোটানো যাবে না, তাহলে ডালের স্বাদ তেতো লাগবে। এবার ওভেনটা বন্ধ করে দিলাম। তৈরি এখানে গন্ধরাজ লেবু দিয়ে কাঁচা মুগ ডাল।
এইভাবে এই গরমের দিনে তৈরি করে নিন গন্ধরাজ লেবু দিয়ে এবং গন্ধরাজ লেবুর পাতা দিয়ে কাঁচা মুগ ডাল। অন্যান্য ডালের থেকে এই ডালটা খেতে কিন্তু সম্পূর্ণই আলাদা আর খেতেও বেশ ভালো লাগে। যদি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।